ওই সালা গেড়ামদন, এখানে কোনো নোবরা মাল লুকিয়ে আছে? ওই সালা, আমি এখানে টপ করতে আসিনি। ওই সালা, M ten ঢুকে দেবো পেছনে একদম।
ওই যে ঘরটা গ্লোয়াল দিয়ে প্যাক করে ঘাপটে মেরে বসে আছে।
এই যে দাদা, এই মালটাই এই মালটাই কাস্টমার বোম মেরেছিল সালা। এর আগে কটা কাস্টমার এরকম সর্বনাশ করেছিস? হ্যাঁ,
আমি আর কোনোদিন কাস্টম মারবো না বাবা। ও কাকু, আমি আর কাস্টম খেলবো না।
তোকে কাস্টম খেলাতে আমি এখানে আসিনি, তোর গালে M ten ঢোকাতে এসেছি।
আমি কাস্টম খেলবো না, আমি আর গিল্ডেই থাকবো না।
আরে গিল্ডে তো তোকে এমনিতেই রাখবো না। এই গ্লোয়ালটা ভাঙতো, গুছিয়ে খেলা। স্কাইল্যান্ডেই সালা। বাবা কি দিয়ে মারলি রে, ছিল আলোক হয়ে গেল অ্যাডাম।
কাকু কাকু, আমি ছোটবেলা থেকে নোবরা কাকু, আমার নাম নোবরা ঘোষ। আয় আয় মার মার, আয় আয় মার মার, আয় আয় মার মার, সালা আমি নোবরা তো মার সালা। আমি কি ট্রেনিং গ্রাউন্ডে অ্যাডাম নাকি রে সালা? যে পাচ্ছে সালা ডং ডং করে বাজিয়ে দিয়ে যাচ্ছে।